Hello friends, বাঙালির হেঁসেলে জানাই সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব একটি স্বাস্থ্যকর ডাল রেসিপি।
আমরা প্রায় ভাতের সাথে যে কোনো রকমের ডাল খেয়ে থাকি, কিন্তু একবার এই রকম স্বাস্থ্যকর ডাল বানিয়ে দেখুন, খেতে খুবই সুন্দর হবে এবং এটি স্বাস্থ্যকরও। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক আজকের এই স্বাস্থ্যকর ডাল রেসিপি। স্বাস্থ্যকর ডাল বানানোর জন্য এখানে কচি কচি কুলপো শাকের ডগা তুলে নিয়েছি। একদম পরিষ্কার ফ্রেশ পাতা নিয়ে নিয়েছি কুলপো শাকের। কুলপো শাকটা ভালো করে ধুয়ে নিয়েছি। দুই থেকে তিনবার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিতে হবে। এবার দেখুন কুলপো শাকটা আমি ছোট ছোট করে কুচি করে কেটে নিয়েছি। এবার একটি কড়াইতে কিছুটা সর্ষের তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেলে ওই তেলে ফোড়নে দিয়ে দেবো একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর ওয়ান টিস্পুন পাঁচ ফোড়ন। ফোড়নটা একটু ভেজে নেব, ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে যাওয়া পর্যন্ত। ফোড়ন থেকে সুন্দর গন্ধ ছেড়ে দিলে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ আর লঙ্কা কুচি। পেঁয়াজটা লাল করে ভেজে নেব।
আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার আপলোড করা ভিডিও সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে শেয়ার করে দেবেন।
পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব কেটে রাখা কুলপো শাক। কুলপো শাকটা পেঁয়াজের সাথে হালকা নেড়ে নেব। এই শাক বেশি ভাজলে শাকের গুণ নষ্ট হয়ে যায়। দেখুন শাক থেকে জল বেরিয়ে এসেছে। এই সময় দিয়ে দেব স্বাদ মতো নুন আর ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো। সব মশলাগুলো দিয়ে আর একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। অন্যদিকে মুসুর ডালটাও সিদ্ধ করে রেডি করে নিয়েছি। দেখুন আমি ঘটি করে ডাল সিদ্ধ করে রেখেছিলাম। আমি ডালের ঘটিটা ভাতের মধ্যে দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম যাতে সময়টা কম লাগে। আপনারা চাইলে এমনিও সিদ্ধ করে নিতে পারেন। দেখুন ডালের ঘটি থেকে ডালটা একটি পাত্রে ঢেলে নিলাম। ডালটা খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। এবার শাকের মধ্যে ডালটা দিয়ে দেব। শাকের মধ্যে ডালটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। শাকের সাথে ডালটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে আরও পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নেব। পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। পাঁচ থেকে সাত মিনিট পর দেখুন ডালটা ফুটে গেছে। এই শাক সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই সিদ্ধ হয়ে যায়। ডাল একদম রেডি হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে।
দেখতে যেমন সুন্দর, খেতেও খুব সুন্দর এবং স্বাস্থ্যকর। ডাল একদম রেডি হয়ে গেছে, একটি পাত্রে ঢেলে রেখে দেব। যারা রক্তাল্পতায় ভুগছেন তাদের জন্য এই ডাল খুবই উপকারী। ছোট থেকে বড় সবার জন্যই খুবই উপকারী একটি রেসিপি। এই স্বাস্থ্যকর রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফিরে আসবো আবার একটি অন্য ভিডিও নিয়ে। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।